মাকতুব মাসাদির আল আফআলিল আতিয়াতি আলা গিরারিহিমা। এখানে যে ক্রিয়াগুলো আছে এগুলোর মাসদার বর্ণনা করতে হবে। যেমন দাখলা ইয়াদখুলু, মাসদার কি?
আর দুখুলু।
আলিফ লাম ছাড়া হলে দুখুলুন, আর আলিফ লাম সহ হলে আদ-দুখুলু।
দুখুলুন।
খরাজা ইয়াখরুজু, মাসদার হবে খুরুজুন। রকিবা ইয়ারকাবু কি হবে?
রুকুবুন।
তাই আছে নাকি?
এই আন্দাজে জন্য।
ঠিক নাই।
হুম,
রুকুবুন।
শুধু একটা কোনো ফর্মুলা নাই।
এক নম্বরে কোনো রোল নেই।
এরকম কোনো নিয়ম কিন্তু নেই। আপনি যেভাবে বললেন ঠিক আছে, কিন্তু এইভাবে নিয়ম নেই যে সবগুলো একই নিয়মে বলে দিলে খাপ খেয়ে যাবে।
না না, এটা তো
এটা কি নাই?
কি একটা ওটা তো
নাই।
রুকুবুন ঠিক আছে, কিন্তু আপনি যেভাবে বলেছেন সহজে, এত সহজ কিন্তু না। এক নম্বর ফর্মগুলো রকিবা ইয়ারকাবু রুকুবুন, ঠিক আছে।
এটা তো
ও, এটা রুকুবুন।
তারপরে
জি জি।
সাজাদা ইয়াসজুদু কি হবে?
সুজুদুন।
সাজাদা ইয়াসজুদু সুজুদুন।
হ্যাঁ, সুজুদুন। জালাসা ইয়াজলিসু
জুলুস।
জুলুসুন।
ইয়াসজুদু জুলুসুন।
জুলুসুন। সবগুলো মিলে যাচ্ছে নাকি?
হুম।
জি ওস্তাদ জি।
রকা ইয়ারকাউ
রুকুউন।
ইয়ারকাউ রুকুউন।
রুকুউন। আচ্ছা, এরপরে নাজালা ইয়ানজিলু
নুজুলুন।
নুজুলুন।
নুজুলুন। এগুলো মিল আছে বলে মনে হচ্ছে খুব মানে মিলে যাচ্ছে ভালো আর কি, নাকি?
সব এক
কিন্তু সব কি একই প্যাটার্ন ওস্তাদ?
আর সাঈদা ইয়াসআদু কি হবে?
নমুনা তো দেওয়া আছে ওস্তাদ জি, সেটার মতো।
সুউদুন।
সুউদুন হবে, সাআদুন হবে, এটা আবার ভিন্ন আছে, আবার দুই তিন রকম হয় এটা।
জি।
সুউদুন হয়, সাআদুন হয়, আবার সুউদুন টান হবে না, সেটাও হয়। তাহলে সাঈদার মাসদার কি হবে? সুউদুন অথবা সুউদুন অথবা সাআদুন।
সুউদুন।
সাআদুন, সাআদুন কি হবে? সাআদুন, সুউদুন।
সা'দুন। সা'দুন।
আইনে সুকুন জি।
কি? হ্যাঁ,
সাদুন আইনে সুকুন।
না না, আইনে জবর। সাআদুন, সআ, সআ।
সাআদুন।
সাআদুন, সুউদুন, সুউদুন।
জবর জবর।
সাআদুন, সুউদুন, সুউদুন।
সুদুনটাই সোজা, সুদটা ভালো।
সুউদুন। সাআদু সুউদুন সুউদুন।
আচ্ছা, তারপরে দেখেন ইকরাইল জুমালাল আতিয়াতা ওয়া আইনিল মাসাদিরাল ওয়ারিদাতি ফিহা। Point out the masdar in the following sentences. লিহাযিহিল হাফিলাতি বাবানি, এই বাসে কয়টা দরজা আছে?
দুইটা দরজা আছে।
দুইটা দরজা আছে, নিশ্চয় বড় গাড়ি। ঢাকায় কি গাড়িতে দরজা দুটো নাকি বাসে?
জি, সামনে একটা পিছনে একটা।
আচ্ছা তো ওস্তাদ জি।
শুধু
লোকাল গাড়িতে থাকে, লোকাল গাড়িতে
না ওস্তাদ জি, শুধু
বিআরটিসি, বিআরটিসি আছে।
বিআরটিসিতে আছে।
শুধু সামনের দরজা দিয়ে উঠায় আর নামায়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো হাদা লিদুখুলি ওয়াদালিকা লিল খুরুজি, এখানে কিন্তু দুইটাই মাসদার।
সিট খালি সিট খালি করতে থাকে না।
লিদুখুল মাসদার, লিল খুরুজটাও কি মাসদার।
মাসদার।
তাহলে বলছে লিহাজিহিল হাফিলাতি বাবানি, এই বাসের দুইটা দরজা আছে। তারপর হাদা লিদুখুলি ওয়াজাকা লিল খুরুজি, এটা প্রবেশের এবং ওটা বের হওয়ার। কিন্তু আমাদের তো দরজা ঢোকা বের হওয়া দুটো একই দরজা হয়। যেমন কালকে আমি এক গাড়িতে বাসে উঠবো, আমাকে আমি দিলাম, আমার দাঁড়ালো, কিন্তু আমি বাসে উঠতে পারলাম না। যাত্রী কিন্তু কম, একজন দুইজন যাত্রী দাঁড়ায় আছে, কিন্তু দরজার কাছে দাঁড়ায় আছে এক বিশাল যাত্রী। তো আমি আর পরে উঠলাম না, থাক। বুঝতে পেরেছেন? মানে একটা দরজা আর কি। তাহলে লিহাদিল হাফিলাতি বাবানি, এই বাসে দুইটি দরজা। হাদা লিদুখুলি ওয়া যালিক ওয়া যাকা লিল খুরুজি, এটা হলো প্রবেশের এবং ওইটা কি
বের হওয়ার।
বের হবার।
বের হওয়ার দরজা। মা তার রজুলু বাদা রুজুইহি মিনাল হাজ্জি। মা তার রজুলু, লোকটি মারা গিয়েছে। কখন? বাদা পরে, রুজুউহি, রুজুইহি মানে কি?
হুম।
ফিরে আসার পর।
হুম।
রজা ইয়ারজিউ, এটার মাসদার কি? রুজুউন।
রুজুউন।
বাদা রুজুইহি মিনাল হাজ্জি, তার মানে হজ থেকে ফিরে আসার পর লোকটি মারা গিয়েছে বা গেল। ক্লিয়ার?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
তাহলে এখানে রুজুউন এটা হচ্ছে মাসদার, বলছে মাসদার চিহ্নিত করতে হবে। তাহলে এখানে মাসদার কোনটা? রুজুউন।
একজন একজন মারা গেছে আর একজন আলহামদুলিল্লাহ কইতেছে।
ইয়াদখুলু তুল্লাবুল ফাসলা,
আলহামদুলিল্লাহ বুঝছি এই জন্য।
ইয়াদখুলু তুল্লাবুল ফাসলা,
কথা কথা আমিও বুঝি।
কথা শোনা যাচ্ছে। ইয়াদখুলু তুল্লাবুল ফাসলা, ছাত্ররা প্রবেশ করলো ক্লাসরুমে। ক্বাবলা দুখুলিল মুদাররিসি, শিক্ষক প্রবেশের আগে।
শিক্ষক প্রবেশের আগে ছাত্ররা ক্লাসে প্রবেশ করে। ছাত্ররা শিক্ষক প্রবেশের আগে ছাত্ররা কি করে?
ক্লাসে প্রবেশ করে।
ক্লাসে প্রবেশ করে।
মাসদার মাসদার দিয়ে।
বিখমসি দাকাইক, কত আগে? 5 মিনিট আগে। অর্থাৎ শিক্ষক প্রবেশের 5 মিনিট আগে ছাত্ররা ক্লাসে প্রবেশ করে। ক্লিয়ার? ছাত্ররা শিক্ষক মানে প্রবেশের আগে 5 মিনিট আগে ছাত্ররা কোথায় প্রবেশ করে?
শ্রেণীকক্ষে।
শ্রেণীকক্ষে। ওয়ায়াখরুজুনা বাদা খুরুজিহি, ওয়ায়াখরুজুনা এবং তারা বের হয়, বাদা খুরুজিহি তার বের হওয়ার পর। তার মানে শিক্ষক প্রবেশের আগে, প্রবেশের 5 মিনিট আগে ছাত্ররা ক্লাসে প্রবেশ করে এবং তার বের হওয়ার পর তারা বের হয়। ক্লিয়ার এবার?
জি ওস্তাদ জি।
ছাত্ররা ওই শিক্ষক প্রবেশের 5 মিনিট আগে ছাত্ররা ক্লাসে প্রবেশ করে এবং তার বের হওয়ার পর তারা বের হয়। ক্বালা লানা তাবিবু,
উস্তাজি উস্তাজি উস্তাজি, এটা বাদ গেলে তো আপনাকে মাসদার বের করতে হবে, তো মাসদার দুইটা বলবেন না? দুখুল আর খুরুজ।
মাসদার হচ্ছে এখানে দুখুল,
আর খুরুজ।
দুখুল আর খুরুজ।
এখানে হচ্ছে খুরুজ।
এই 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 তামরিনে তো এই মাসদার বের করাটাই ইয়ে করছে।
হ্যাঁ, ক্বালা লানা তাবিবু, ডাক্তার সাহেব আমাদেরকে বললেন, আল জুলুসু হুনা মাআল মারিদি মামনুউন। আল জুলুসু হুনা, এখানে বসা, রোগীর সাথে বসা, মামনুউন নিষেধ। মামনুউনটা কি?
নিষেধ।
নিষেধ। আল জুলুসটা এখানে মাসদার। আল জুলুস মানে বসা, এখানে বসা কার সঙ্গে?
হুম।
রোগীর সঙ্গে। মামনুউন মানে কি? প্রহিবিটেড নাকি ফরবিডেন, যেটাকে আপনারা বলেন আর কি।
ওই যে
তাহলে এখানে রোগীর সাথে বসা নিষেধ, এখানে রোগীর সাথে বসা নিষেধ।
ওই যে আমরা শিখেছি মামনু মিনা সরফের থেকে, সরফ নিষেধ।
হুম হুম তাহলে এখানে মাসদার হলো জুলুস। as-সুউদু এটা হচ্ছে মাসদার। আলাল জাবালি পাহাড়ের উপরে আরোহণ করা, সাআবুন কঠিন।
পাহাড়ের উপরে আরোহণ করা কি
কঠিন।
সহজ নাকি?
কঠিন ওস্তাদ জি।
উঠেছেন নাকি?
উঠি নাই, আপনারা যারা হজে গিয়েছেন বলছেন উপরে উঠা শুনে,
আমি তো উঠি নাই, আমি গরমের মধ্যে উঠি নাই, অনেকে ওঠে।
নাই।
যারা বলছেন তাদের কাছ থেকে শুনে শুনে অভিজ্ঞতা।
তাহলে কি হবে? আরোহণ করা কিসের উপরে? পাহাড়ে আরোহণ করা সাআবুন কঠিন, অন্নুজুলু মিনহু সাহলুন, এবং অবতরণ করা তা থেকে সহজ।
হুম। সহজ।
তা থেকে মানে অবতরণ করাটা কি সহজ।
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 অন্নুজুলু মিনহু, তা থেকে অবতরণ করা, সাহলুন মানে হলো সহজ। তাহলে as-সুউদু আলাল জাবালি সাআবুন, পাহাড়ে আরোহণ করা কঠিন এবং তা থেকে মানে অবতরণ করা সহজ।
সহজ।
এটাই স্বাভাবিক। সিঁড়িতেও তাই, সিঁড়ি তো আরেক পাহাড়, ঠিক না?
জি।
হুম।
এখানে ওস্তাদ মাসদার কোনটা?
হ্যাঁ,
সুরুদু। মাসদার কোনটা? সুরুদু।
আমি তো চারতলার
উদু আর নুজুলু।
নুজুলু দুইটা।
উপরে উঠতে আমার সিঁড়িতে, তাই হাঁপিয়ে উঠি। উহিব্বু রুকুবাল খাইলি,
উস্তাদজি, উস্তাদজি, ওই যে উস্তাদজি মাজদা দুইটা বলে দেন।
মাসদার হচ্ছে as-সুউদু আন-নুজুলু, as-সুউদু আন নুজুলু, বুঝতে পেরেছেন?
নুজুলু।
সুউদ অর্থ কি হচ্ছে যে আরোহণ না বলছেন?
আরোহণ, আরোহণ,
জি।
as-সুউদু আরোহণ, আর রুকুবু as-সুউদু। আচ্ছা, এরপরে তাহলে আন-নুজুলু এটাও মাসদার, আর সুউদাটাও কি
মাসদার।
মাসদার।
মনে থাকবে?
ইনশাআল্লাহ।
এটা কোন কিসের মাসদার, কোন প্যাটার্ন?
জালাস।
সয়দা।
সিম্পল।
সাঈদা ইয়া সাআদু, সিন প্যাটার্ন।
Scene pattern.
Simple.
এরপরে উহিব্বু রুকুবাল খয়লি, ঘোড়া, ঘোড়ায় আরোহণ আমি পছন্দ করি। ঘোড়ায় আরোহণ আমি কি করি?
পছন্দ করি।
পছন্দ করি। ঘোড়ায় আরোহণ আমি পছন্দ করি। রকিবা ইয়ারকাবু রুকুবুন মাসদার, খয়েল মানে হচ্ছে ঘোড়া, খয়েল মানে কি?
বা হলো কেন?
ঘোড়া, ঘোড়া।
অশ্ব, অশ্ব।
ও বা হলো কেন উস্তাদ? বা কেন হলো?
কই বা?
রুকুবা।
রুকুবা এখানে কি কে মাফুল হয়েছে না, মুদাফ মুদাফ
রুকুবা।
মাফুল, মাফুল।
ইলাইহি মিলে?
বুঝে না না বুঝে, বুঝে না না বুঝে জবর দেখলেই মাফুল।
উহিব্বু রুকুবাল খাইলি, আমি পছন্দ করি ঘোড়ার আরোহণ। শব্দ অর্থটা এরকম হয় আর কি, কিন্তু এখানে আমরা এভাবে করতে পারি, ঘোড়ায় আরোহণ আমি পছন্দ করি। ক্বালা হামিদুন লিবনিহি ইয়াসিরিন, হামিদ তার ছেলে ইয়াসিরকে বলল যে সাআযহাবু ইলা সুকি বাদা রুজুইকা মিনাল মাদ্রাসাতি। সাআযহাবু আমি যাব বাজারে, তোমার বিদ্যালয় থেকে তুমি ফিরে আসার পর, তোমার বিদ্যালয় থেকে ফিরে আসার পর আমি কোথায় যাব? বাজারে যাব।
বাজারে যাবো।
বাজারে যাব।
বিদ্যালয় থেকে তোমার ফিরে আসার পর আমি বাজারে যাব। কে বলল? হামিদ সাহেব বলল তার ছেলে ইয়াসিরকে যে তুমি মানে বিদ্যালয় থেকে ফিরে আসার পর আমি কি করব? বাজারে যাব।
বাজারে যাবো।
তাহলে এখানে রুজুউন শব্দটা মাসদার,
যাব।
একটাই মাসদার।
একটাই মাসদার আছে এখানে।
রুজুলুন কই?
ওই এখন শেষে, একদম
হ্যাঁ,
আচ্ছা তো
শেষে।
বুঝি নাই।
ওস্তাদ জি আসসালামু আলাইকুম। এক নাম্বারটার মধ্যে মাসদার কোনটা?
জি আপা,
এক নাম্বারটার মধ্যে মাসদার কোনটা? এক নাম্বারটার মধ্যে
এক নাম্বারটার মধ্যে দুখুল খুরুজ।
দুখুল আর খুরুজ। আর দুই নাম্বারটা?
আমি আবার বলছি, দেখেন এখানে ইকরাইল মিসালাইনি সুম্মাকতুব মাসাদিরাল আফআলিল আতিয়াতি আলা গিরারিহিমা। এইখানে মাসদার লিখতে বলছে যে এখানে এই যে দুটো উদাহরণ দেয়া আছে, একটা হচ্ছে দাখালা ইয়াদখুলু, এটার মাসদার দুখুলুন, খরাজা ইয়াখরুজু, এটার মাসদার হলো খুরুজুন। ঠিক এরকমই বাকিগুলোর মাসদার বলতে বলছে, রকিবা ইয়ারকাবু রুকুবুন, সাজাদা ইয়াসজুদু সুজুদুন, জালাসা ইয়াজলিসু জুলুসুন, রকাআ ইয়ারকাউ রুকুউন, নাজালা ইয়ানজিলু নুজুলুন, সাঈদা ইয়াসআদু সুউদুন, সুআদুন, সুউদুন। তিন রকম হয় এটার মাসদার। সুউদুন হয়, সুআদুন হয়, সুউদুন হয়, সেখানে মাদ নাই আর কি।
দুই নাম্বারটার মধ্যে শুধু রুজু তো, এটাই তো।
যে
দুই নাম্বারটার মধ্যে সে রুজু উহু, এটাই তো।
হ্যাঁ, দুই নাম্বারটা রুজুন। আচ্ছা, তারপর
আর চার নাম্বারটার মধ্যে ইয়াখরুজু।
এরপরে এখান থেকে দেখেন, ইকরাইল জুমালাল আতিয়াতা ওয়াইনিল মাসদা মাসাদিরাল ওয়ারিদাতা ফিহা। এই যে যে বাক্যগুলো আছে, বাক্যের মধ্যে মাসদারগুলোকে পয়েন্ট আউট করতে বলছে।
যেমন লিহাজিহিল হাফিলাতি বাবানি, এই বাসে দুইটা দরজা আছে। হাদা লিদুখুলি ওয়া যাকা লিল খুরুজি, এটা প্রবেশের এবং ওইটা বের হওয়ার। তাহলে এখানে মাসদার হলো খুরুজ এবং দুখুল। মা তার রজুলু বাদা রুজুইহি মিনাল হাজ্জি, লোকটি হজ থেকে ফিরে আসার পর মারা গেল। এখানে মাসদার হচ্ছে রুজুইন, রুজুউন। এখানে মাসদার কি?
রুজুউন।
রুজুউন। রাজাআ ইয়ারজিউ, দত প্যাটার্ন। দাখালা ইয়াদখুলু, নুন প্যাটার্ন। খরাজা ইয়াখরুজু, নুন নুন প্যাটার্ন। ইয়াদখুলু তুল্লাবুল ফাসলা ক্বাবলা দুখুলিল মুদাররিসি বিখামসি দাকাইকা ওয়া ইয়াখরুজুনা বাদা খুরুজিহি। শিক্ষক প্রবেশের 5 মিনিট আগে পূর্বে ছাত্ররা ক্লাসরুমে প্রবেশ করে। ওয়ায়াখরুজুনা, আর যদি এখানে আপনি মুস্তাকবেলের অর্থ করেন তাহলে প্রবেশ করবে। ওয়ায়াখরুজুনা বাদা খুরুজিহি, যে এবং তারা বের হয় তার বের হওয়ার পর। আর যদি ভবিষ্যতের অর্থ দেন তাহলে কি হবে? তারা বের হবে তার বের হবার পর।
পরে।
কারণ এই মাসদার কিন্তু মাসদারের মধ্যে কোনো কাল পাওয়া যায় না। ইয়াখরুজুর মধ্যে তো কাল আছে, ঠিক না? ইয়াদখুলুর মধ্যেও কাল আছে। সুতরাং এখানে খুরুজ, দুখুল এইগুলোর মধ্যে কোনো কাল নাই। কলা লানা তবিবু, আমাদেরকে ডাক্তার বললেন, ডাক্তার সাহেব বললেন, আল জুলুসু হুনা, এখানে বসা, মাআল মারিদি, রোগীর সাথে, মামনুউন, নিষেধ, নিষেধ। মামনুউন মানে
এখানে জুলুসুটাই না?
হ্যাঁ,
এখানে জুলুসুটা মাসদার।
এখানে হচ্ছে জুলুস মাসদার।
জি।
এখানে কে মাসদার?
জুলুস মাসদার।
জুলুসুন মানে বসা,
জি।
বুঝতে পেরেছেন?
জি।
আর মারিজ মানে হচ্ছে রুগী,
অসুস্থ।
কি অসুস্থ।
অসুস্থ রুগী, বুঝতে পেরেছেন?
অসুস্থ। জি।
আর সউদু এটা মাসদার। আলাল জাবালি, পাহাড়ের উপরে আরোহণ করা, সাআবুন মানে ওঠা, আরোহণ করা মানে কি?
উঠে।
ওঠা, এটা কঠিন। ওয়ান নুজুলু মিনহু, এবং তা থেকে অবতরণ করা সহজ।
সাহলুন।
যেমন উহিব্বু রুকুবাল খাইলি, আমি পছন্দ করি ঘোড়ায় আরোহণ বা ঘোড়ায় চড়া আমি কি করি? পছন্দ করি। ক্বালা হামিদুন।
উস্তাদ, আমরা যে হিমানন শিখলাম সেটা তো আর ব্যবহার করি না উস্তাদ।
জি,
আমরা যেটা কষ্ট করে হিমানন পড়লাম, শিখলাম ঘোড়া, সেটা তো আর ব্যবহার হলো না।
কোন ঘোড়া? হিসানুন।
হ্যাঁ হ্যাঁ, হিসানুন।
ও আচ্ছা, ওটা সময় মতন ব্যবহার হবে, কোনো জিনিস বিফলে যাবে না।
না না না, ওই যে এনামুল ভাইয়ের প্রশ্নের একটা উত্তর হলো এখানকার যে ভোকাবুলারি আছে ওইখানে মিনিং এ খয়লুন মানে ঘোড়া বলা আছে, এই জন্য এটা ব্যবহার হচ্ছে। এখানে শব্দ অর্থের ভিতরে মানে খয়লুন আছে। 14 নম্বর পেজ, 14 নম্বর পেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে দেখেন ওই কোন পর্যন্ত ছিলাম আমরা?
হ্যাঁ, কাকুলি আছে নয়।
ক্বালা হামিদুন লিবনিহি ইয়াসিরিন, হামিদ তার ছেলে ইয়াসিরকে বলল যে সাআযহাবু ইলা সুকি বা'দা রুজুইকা মিনাল মাদ্রাসাতি। কি বলল? যে আমি তোমার বিদ্যালয় থেকে ফিরে আসার পর আমি বাজারে যাব।
বিদ্যালয় থেকে। আরে ফাতেমা আপার ওখানে কনস্ট্রাকশন হচ্ছে, একবার মিউট করে দিলাম, আবার ইয়ে করতেছে।
ফাতেমা আবার কি কনস্ট্রাকশনে কাজ হচ্ছে?
ওনার কাজ হচ্ছে না, ওনার পাশে কাজ হচ্ছে, শব্দ হয়।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এই পর্যন্ত থাকলো। তার কারণগুলো ব্যাপার হচ্ছে মাসদারগুলো কিন্তু মুখস্থ করা চাই। মাসদারগুলো প্রত্যেকটা মাসদারই প্রয়োজনীয়। যেমন আপনি যদি বলেন, আমরা ছোটবেলায় শিখেছি না, smoking is bad for health, হ্যাঁ, walking is a good exercise. তো এই যে walking is a good exercise, বা এই যে যেগুলো আমরা শিখেছি, মানে ভার্বের শেষে আইএনজি যুক্ত করে,
এগুলোই মাসদার।
এইগুলোই মাসদার কিন্তু। তো এগুলো আপনি না জানলে তো বলতে পারবেন না যে রুকু করা, রুকু করা আরবি কি বলেন? আর রুকু, সেজদা করার আরবি কি? আর সুজুদু। এখন কেউ যদি বলে সাজাদা মানে সেজদা করা, তাহলে তো সঠিক হলো না।
হুম।
সাজাদা মানে কি? সে সেজদা করেছে।
এটা করেছিল বা করেছে।
আর রুকু, রুকু করা, জুলুসু বসা, নুজুলু অবতরণ করা, সুউদু আরোহণ করা বা উঠা, এগুলো। এই জন্য মাসদারগুলো এখানে যেরকম অতিরিক্ত আছে, কোনটা উপরে নাই, এরকম মাসদার আছে এখানে রুজু আর রুজু, তারপরে আছে হলো এখানে জুলুসু তো আছে মনে হয় উপরে, রুকুবুটা আছে নাকি উপরে?
উপরে রুকুবু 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 আছে, হ্যাঁ। তারপরে হলো রুজুউন, এই তো এইগুলো, এই মাসদারগুলো কোন প্যাটার্ন সাথে সাথে মাসদার, কোন প্যাটার্ন সাথে সাথে মাসদার, এগুলো মনে রাখাটা খুবই জরুরি। এবং আমরা আগেও বলেছি যে কখনোই মাদি মনে রেখে মাসদার মুখস্থ রাখতে পারবেন না। কি বলেছি? শুধু মাদিটা মনে রেখে মাসদার মনে রাখতে পারবেন না। এই জন্য মাদি মুদারে জোড়ায় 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 মুখস্থ করতে হয়।
মাদি মুদারে দুটাই লাগবে।
যেমন দাখালা ইয়াদখুলু, খরাজা ইয়াখরুজু, রাকিবা ইয়ারকাবু। যেমন আমাদের ছোটবেলায় তো আমরা বলতাম হচ্ছে এটা কোন মাসদার, কোন বাব, বা নাসারা ইয়ানসুরু। নাসারাও বলতাম না, কি বলতাম? নাসারা ইয়ানসুরু বলতাম। কোন বাব? বাবে নাসারা ইয়ানসুরু, বাবে খরাজা ইয়াখরুজু, বাবে দরাবা ইয়াদরিবু, এভাবে বলতাম। বুঝতে পেরেছেন? তো ঠিক আছে, আমরা এই পর্যন্ত আজকে রাখলাম। আমরা আগামীকাল পড়বো বাকিটুকু ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।